বন্ধুরা, Nurjahan` Kitchen থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের রেসিপি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ তো বন্ধুরা অনেকভাবে রান্না করেছি, আমিও করেছি, তোমরাও করো, অনেকভাবে রান্না করো, অনেকভাবে খাও। কিন্তু আজকে আমার এই রকমের এই রকমের রান্না করে তোমরা খেয়ে দেখবা কত মজা হয়, কত সুস্বাদু হয়। আমি আজকে দক্ষিণ অঞ্চলের একটি তেলাপিয়া মাছ ভাজা দেখাবো বন্ধুরা। এই রকমের ভাজি করে খেয়ে তোমরা দেখবা কত মজা হয়, কত সুস্বাদু হয়। তাই আমি তেলাপিয়া মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এখন এটার ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটাও দেবো, তাই কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন লবণ দিলাম, এক চামচ লবণ দিলাম, সামান্য রসুন বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি এক চামচ মরিচের গুঁড়া দিব, দুই দুই চামচ মরিচের গুঁড়া দেব। এরকম করে রান্না করলে একটুখানি মশলা বেশি লাগে বন্ধুরা, তাই দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিছি। এখন আমি দুই চামচ হলুদের গুঁড়া দিব, সামান্য কদ্দুর আমার ধনিয়া ধনিয়ার গুঁড়া দেবো বন্ধুরা। মাছের ভিতরে আমি এত জিরার গুঁড়া দেই না বন্ধুরা, কারণ একটা জিরা জিরা গন্ধ আসে তাই। এখন বন্ধুরা আমি হাতে সুন্দরভাবে এটাকে মেখে নেব, ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো বন্ধুরা, তাহলে এটার ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। তাই বন্ধুরা এইভাবে একদিন রান্না করে খাবে, দেখবে তোমরা পাত পাতিল চেটে খেয়ে ফেলবে। এই এই রকমের মজা হয়, এই রকমের সুস্বাদু হয় এই রেসিপিটা। আমি তো অনেক সময় রান্না করি, তেলাপিয়া মাছের রেসিপি দিয়েই, কিন্তু এই রকমের একটু কম দেওয়া হয়, তাই আজকে আমি এই রেসিপিটাই বেছে নিয়েছি। এটা আমি ছোটোবেলা আমার মা খালাদের হাতের রান্না এটা, তাই। কিন্তু এখন বন্ধুরা গ্রামে এই রান্না করে না, এই রান্নাটা হারিয়ে গেছে, এইরকম আর করে না। এখন কি বন্ধুরা কিছুক্ষণ আমি রেস্টে রাখবো। চুলায় একটি পাতিল, ছড়ানো একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি তেল দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা আমি মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দেব। দেখো সব মাছগুলো এভাবে দিয়ে দেবো। আর যে মশলাটা থাকে এটা ওই মাছের উপরে দিয়ে দেবো বন্ধুরা। তারপরে মাঝারি আছে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। এক পিঠ যখন যখন ভাজা হবে, লাল হবে, তখন আমি উল্টিয়ে দেবো। মশলাটা এক সাইড করে রেখে আমি উল্টিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো দক্ষিণ অঞ্চলের মাছ ভাজার রেসিপি। দেখো বন্ধুরা, এখন মরিচ বাটাটা মশলাটা আমি উপরে ছড়িয়ে দিয়েছি। পরে আবার উল্টাবো, তখন মশলার এক সাইড করে রাখবো। হয়ে গেছে বন্ধুরা এক পিঠ, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো এইভাবে লাল হবে, তারপর যাতে মাছের একটা ঘ্রাণ আসে এবং খেতে খুবই সুস্বাদু লাগবে। উল্টানো হয়ে গেছে বন্ধুরা। এখন আবার ওই পিঠটাও আমি এভাবে সুন্দর করে ভেজে নেব, এভাবে লাল করে নেব ওই পিঠটাও। ওই পিঠটা পিঠটা যখন এভাবে লাল হবে তখন আমি দেখব হয়েছে কি না। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি যেটার ভিতরে মাছ ছিল ওই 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 পাত্রটার ভিতরেই আমি পানি দিয়ে রেখেছিলাম, এখন পানিটা দিয়ে দিলাম। পানিটা দিলাম কারণ এটার ভিতরে মরিচ মশলা সব কাঁচা কাঁচা গন্ধ আসবে, তাই একটু পানি দিলাম যাতে মশলাটাও মাছের ভিতরে ঢুকে যায়। তাই এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এটা দিয়ে বড় দেখো বন্ধুরা প্রায় হয়ে আসছে, ভাজা ভাজা হয়ে হয়ে আসছে। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তারপর বন্ধুরা তোমরা খাবে, দেখবে কত মজা। এর একটু মরিচ দিয়েও অনেকগুলা ভাত তোমরা খেতে পারবে। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমার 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 মতো রান্না করে খাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখবে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।